নমস্কার বন্ধুরা, চলে এসেছি আরও একবার oreo the golden girl, আপনাদের পছন্দের চ্যানেল। এবং সেখানটায় আমরা অনেক দিন থেকেই বলছিলাম যে বেশ কিছু কমেন্ট আসছে আমাদের কাছে, আমরা রিপ্লাই করার চেষ্টা করছি। বেশিরভাগ কমেন্ট আমরা রিপ্লাইও করছি, কিন্তু সবসময় কমেন্টের রিপ্লাই করা হয়ে উঠছে না, বা অনেক এরকম সমস্যা আছে যে সমস্যাগুলো হয়তো কমেন্টের রিপ্লাই করে সেইভাবে আমি কমিউনিকেট করতে পারবো না বলে আমার মনে হয়েছে। তাই প্রতি মাসে আমরা কমেন্ট সেকশন নিয়ে একটা ভিডিও আনবো। তো এই মাসের ভিডিওটি আমি নিয়ে এলাম। অনেকগুলো কমেন্ট আমার জমে গেছে, আমি নাম ধরে ধরে কমেন্টের উত্তরগুলো দিচ্ছি। যারা আমাকে কমেন্ট করেছো বা করেছেন তারা যদি শুনতে পান, তাদের যদি কিছু উপকারে লাগে তাহলে সত্যিই ভালো লাগবে। তাহলে শুরু করছি আমাদের আজকের ভিডিওটি। প্রথম আমি যে কমেন্টটি পড়ব সেটি হলো, আমাকে পাঠিয়েছেন শর্মিষ্ঠা। তিনি লিখেছিলেন যে ডালের জল ওদেরকে খাওয়ানো যাবে কিনা। ওদের বলতে অবশ্যই পোষ্যদেরকে আমাদের, কারণ আমি তাদেরকে নিয়েই ভিডিও করি। হ্যাঁ, ডালের জল খাওয়ানো যাবে এবং মুসুর ডালের জল খাওয়ালে ভালো হয়। মুসুর ডালে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে। যে ডালগুলো সহজ পাচ্য তার মধ্যে মুসুর ডাল একটি, সেই জন্য মুসুর ডাল খাওয়ালে পারে কিন্তু সেটা ওদের জন্য ভালো। এবং অবশ্যই যখন মুসুর ডালটি ভালো করে ধুয়ে নিতে হবে, প্রথমে ভালো করে সিটি দিয়ে নিতে হবে, প্রচুর পরিমাণে জল দিয়ে সেটাকে সিটি দিতে হবে যাতে একদম গলে যায়। এবং ডালের যে জলটা, ওপরের যে জলটা নুন ছাড়া, সেই জলটা যদি ওদেরকে খাওয়াতে পারেন তাহলে কিন্তু ওদের জলের তেষ্টাও মিটবে এবং ওদের শরীরে প্রোটিন ইনটেক্ট হবে। আর বাকি যে ডালটুকু পড়ে রইল ডালের জল ছাড়া, সেখান থেকে হালকা একটুখানি ডাল নিয়ে কিন্তু ওদের দুপুরের লাঞ্চে মিশিয়ে দিতে পারেন, সেটাও কিন্তু ভালো। সুতরাং ডাল কিন্তু খাওয়ানোই যায় ওদেরকে, অবশ্যই নুন ছাড়া। আমি বলবো নুন না দিতে। চলে যাচ্ছি পরের কথায়। আমি কুকুরের পেট খারাপের একটি ভিডিও নিয়ে এসেছিলাম। হঠাৎ আমাদের এরকম হয় যে হয়তো পেট খারাপ হয়েছে, হয়তো পেটের কোনো ট্রাবলস হয়েছে, আমরা বুঝতে পারছি না। তো সেক্ষেত্রে অবশ্যই খাওয়া দাওয়াটা তো কন্ট্রোল করবোই, এবং আমরা এমন কিছু ওদেরকে খাবার দেবো যেগুলো probiotic, বাড়িতে ঘরোয়া probiotic যেটা রয়েছে সেটা হচ্ছে দই, আমরা দই দেবো এবং হালকা খাবার দেবো যেটা খুব সহজপাচ্য হবে, এটা তো সবাই জানে। তার সঙ্গে সঙ্গে আমি বলেছিলাম গাটওয়েল বা ইমিউন গাট, এগুলো যদি বাড়িতে রাখা যায় অবশ্যই ভেটের সাথে পরামর্শ করে, তাহলে কিন্তু সেটা ইনস্ট্যান্ট এই ধরনের সমস্যায় খুব কাজে দেয়। আমার ওরিওরও একবার এরকম হয়েছিল, শরীর খারাপ হয়েছিল, পেটের প্রবলেম হয়েছিল, লুজ মোশন হচ্ছিল, কারণ ও ওর জন্মদিন উপলক্ষে আমরা মাটন এনেছিলাম এবং অবশ্যই ওকে একেবারেই পাতলা করে আলাদা করে করে দেওয়া হয়েছে যেমন ওর রান্না হয়, কিন্তু কোনো কারণে ও মাটনটা স্যুট করেনি। তবে ও মাটন কিন্তু খায়, খায় না তা নয়, কিন্তু সেদিন স্যুট করেনি এবং তার ফলে ওর লুজ মোশন হয়। গাটওয়েল কিন্তু আমাকে খুব সাহায্য করেছে এবং আমি ভেটের পরামর্শ নিয়ে ওকে গাটওয়েল খাওয়াই। দুদিন একটু খাওয়া দাওয়া নিয়ে ঝামেলা করেছিল, তারপরে কিন্তু আবার নর্মাল হয়ে যায়। তো এই হচ্ছে ব্যাপার। আচ্ছা, তারপরে আমি আরও একটি কমেন্ট এখান থেকে বেছে নিচ্ছি যেখানে সমস্যা বলা হয়েছে সেরকমই একটি কমেন্ট। কল্যাণী পাসওয়ান, আচ্ছা কল্যাণী পাসওয়ান উনি আমাকে বলেছেন যে পোকা হলে কি করব গোল্ডেন রিট্রিভারের। গোল্ডেন রিট্রিভারের গায়ে পোকা হওয়ার মানে প্রচুর টেন্ডেন্সি দেখা যায়। এক হচ্ছে golden retriever, আরেকটা হচ্ছে german shaperd. এদের কিন্তু পোকা হওয়ার টেন্ডেন্সিটা প্রচুর পরিমাণ দেখা যায় এবং গায়ে যদি একবার পোকা হয় তাহলে কিন্তু খুব বাড়াবাড়ি হয়ে গেলে সেক্ষেত্রে একেবারে ডাক্তারের শরণাপন্ন হতে হবে, এছাড়া কোনো উপায় নেই। ব্লাড টেস্ট করাতে হবে, কারণ যে টিক ফিভার যদি হয় সেটা কিন্তু ওদের জন্য মারাত্মক ক্ষতিকারক, যে কোনো রকমের বড়সড় সমস্যা হতে পারে, এমনকি সেটা প্রাণঘাতী পর্যন্ত। আমি ভয় দেখানোর জন্য বলছি না, আমি সচেতন করার জন্য বলছি যে পোকা হলে প্রথমেই আমরা অনেক সময় যেটা করি সেটা হচ্ছে উপড়ে ফেলার চেষ্টা করি, সেটা খুব ভুল। কারণ ঠিকঠাক মতন যদি আমরা পোকাটা ওদের গা থেকে তুলতে না পারি এবং পোকার মাথাটা যদি রয়ে যায় সেখানে, তাহলে কিন্তু ভীষণ রকম সমস্যার সৃষ্টি হতে পারে এবং সেখান থেকে কিন্তু নানান রকম ইনফেকশন এবং এই যে টিক ফিভার ইত্যাদি ছড়িয়ে পড়ে এবং সেটা ওদের ব্লাডে ছড়িয়ে পড়ে, একটা মারাত্মক ক্ষতিকারক একটা ব্যাপার হয়ে যায়, তো জঘন্য একটা একটা রোগ এটা। আর অবশ্যই চেষ্টা করবেন যে আমি বলেছিলাম ছ মাস অন্তর অন্তর আপনারা সিম্পারিকা দিতে পারেন, এছাড়া বছরে একবার করে আপনার ব্রেভিক্টো খাওয়াতে পারেন। ব্রেভিক্টোটা একটু দামি, তবে মোটামুটি বারো থেকে আঠেরো মাস পর্যন্ত সেটা কাজ করে। ব্রেভিক্টো যথেষ্ট কড়া ডোজের একটা ওষুধ, তাই অবশ্যই আপনার ভেটের পরামর্শ না নিয়ে কিন্তু কোনো ওষুধই, কোনো মেডিসিনই দেওয়া যাবে না। এইবার হচ্ছে টিক যাতে না হয় তার জন্য আমরা কি করতে পারি? আমরা টিক না হওয়ার জন্য যেটা করতে পারি সেটা হচ্ছে ওদেরকে একটা আমি রেমেডি আমার শুরু শুরুর দিকে একটা ভিডিওতে আমি বলেছিলাম, আরও একবার বলি, নিম পাতা জলে ফুটিয়ে সেটাকে ঠান্ডা করে তার মধ্যে জাস্ট কয়েক ড্রপ নারকেল তেল দিয়ে আমরা কিন্তু ওদেরকে স্নান করাতে পারি, অথবা নারকেল তেল ওই যেটা কর্পূর কিনতে পাওয়া যায়, যেটা নর্মাল অ্যাকচুয়াল কর্পূর, ওই প্যাকেট করা কর্পূর নয়, সেই কর্পূরগুলো যেটা হাতে নিলেই গুঁড়ো গুঁড়ো হয়ে যায়, সেই কর্পূর অল্প পরিমাণ, এবং সেই সাথে হচ্ছে নিম পাতা বাটা, এগুলো আমরা কিন্তু ওদের গায়ে ভালো করে মাখিয়ে দিতে পারি এবং তারপরে এক ঘন্টা রেখে স্নান করিয়ে দিতে পারি। নারকেল তেল ওদের যে স্কিনটা সেটাকে ন্যারিশ করে, ভালো করে এবং খুব সুন্দর হয়, স্কিন স্কিনটা খুব ভালো হয় সেক্ষেত্রে। তো সেই জন্য নারকেল তেলটা খুবই ভালো। এবং তার সাথে সাথে যেটা কর্পূর, সেটা তার যে গন্ধটা, সেই গন্ধটার জন্য পোকা চট করে অ্যাটাক করে না। এবং নিম পাতা তো অবশ্যই শরীরের যে কোনো ধরনের যে কোনো ধরনের ইনফেকশন, পোকাগুলো তো ইনফেকশনই ক্রিয়েট করে, তার জন্য খুবই ভালো। আরেকটা যেটা, সেটা হচ্ছে আমরা ওদেরকে সবসময়ই দেখব যে ওদের যদি আমি বাইরে নিয়ে যাই, আমি সবসময়ই বলি যে সিম্পারিকাটা দিতে, কারণ আমি ওরিওকে দিই, যদি না কোনো শারীরিক বড়সড় সমস্যা থাকে তাহলে সিম্পারিকাটা খেতে পারে। মোটামুটি ছশো সাড়ে ছশো টাকা দাম, আপনি অনলাইনেও পেয়ে যাবেন, দোকানেও পেয়ে যাবেন, অবশ্যই ভেটের সঙ্গে পরামর্শ করে দেবেন। তো সেটা যদি আপনি ছ মাসের জন্য আপনার পোষ্যকে খাইয়ে দেন এবং আপনি ধরুন রাস্তায় নিয়ে যাচ্ছেন, সেখানে টিক রয়েছে অনেক, আমাদের যারা পাড়ার প্রিয় যে স্ট্রে ডগরা রয়েছে তাদের আমরা যথেষ্ট টেক কেয়ার করলেও তাদের তো, তারা তো পাড়ায় থাকে, বিভিন্নভাবে তাদের গায়ে টিক হয়, তো সেগুলো তো আপনি কিছু করতে পারছেন না। তাদেরকে যদি আপনি সিম্পারিকা বা ব্রেভিক্টো খাওয়ান কোনো লাভ হবে না, কারণ তারা সবসময় ওগুলোর মধ্যেই থাকে, সেই জন্য কিন্তু তাতে কোনো লাভ হবে না। কিন্তু তাদের কাছ থেকে ওরা সেটা সার্ভাইভ করে যেতে পারে, কিন্তু আমাদের যারা ব্রিড dog যারা পোষেন তাদের জন্য এটা একটা বড় সমস্যা, কারণ ওরা সেটা সার্ভাইভ করতে পারে না। বা কোনো স্ট্রে dog নিয়ে এসে যখন আপনি বাড়িতে রাখবেন তখনও তার টিক হলে সেটা সমস্যা। এটা হয়তো একটা ন্যাচারাল ব্যাপার যে ওরা সেটা নিয়ে নিতে পারে, কিন্তু যাদেরকে আমরা বাড়িতে রাখি তারা একটু অতিরিক্ত আদর যত্নে থাকে বলে হয়তো নিতে পারে না। আর যারা প্রচুর পরিমাণে বেড়াতে নিয়ে যান পোষ্যকে, তাদেরও কিন্তু সিম্পারিকাটা আমি বলবো দিতে। না হলে যে হোম রেমেডিসগুলো রয়েছে, আমি যেটা বলেছিলাম হোম রেমেডিসের কথা, সেগুলোও কিন্তু আপনারা করতে পারেন। আপনারা আমার চ্যানেলের ভিডিওতে চলে যান, ওখানে টিকের যে ভিডিওগুলি রয়েছে সেগুলো অবশ্যই দেখে নিন। একদম প্রথম দিকে কিছু হোম রেমেডিস দিয়ে একটি ভিডিও রয়েছে এবং তারপরেও একটি ভিডিও রয়েছে যে টিক হলে পারে কি করা যাবে, বিস্তারিত আলোচনা কিন্তু আমরা ওখানটায় করেছি। গোল্ডি আওয়ার লাইফ লাইন, ওর সঙ্গে ওরিওর অনেক দিনেরই বন্ধুত্ব গোল্ডির সাথে। তো গোল্ডি আমাকে অনেক দিন আগেই প্রশ্নটা করেছিল যে ভ্যাকসিনেশন হয়ে গেলে ওরিওর সঙ্গে খেলাধুলো হবে। হ্যাঁ, যেই বন্ধুর সঙ্গে ওরিও দেখা করতে গিয়েছিল তার সঙ্গে অবশ্যই তার এখন ভ্যাকসিনেশন হয়ে গেছে এবং ওরিওর সঙ্গে আবার দেখা করালে আমি সেই ভিডিওটা দেব। আচ্ছা, উনি একটি প্রশ্ন করেছেন, ধরুন আমাদের বাড়িতে নতুন কোনো বেবি কে আনা হলো একটি বাড়িতে, তাদের তো আলাদা রাখা পসিবল না, তাহলে রিস্কটা কার বেশি হবে? আমি জাস্ট জানতে চাইছি, কিছু খারাপ ভাববেন না। রিস্ক বলতে ট্রেনিং থাকলে রিস্ক হয় না, কারণ যদি আপনাকে আপনার পোষ্য জানে যে কোনটা ওকে করতে হবে আর কোনটা করতে হবে না, তাহলে কিন্তু রিস্ক হয় না। হ্যাঁ, প্রথম দিকে যখন শুরু সময়তে একটি ছোট্ট বেবি আমরা বাড়িতে নিয়ে আসছি, সেই সময় ওকে ক্রেটে রাখার চেষ্টা করবেন। ক্রেটে থাকলে ও যেহেতু ভ্যাকসিনেশন হতে আরও কিছুদিন টাইম লাগবে, সম্পূর্ণ ভ্যাকসিনেশন হয়ে যাওয়ার পর ও কিন্তু আপনাদের বাড়ির যে বড় বেবি তার সঙ্গে থাকতে পারবে এবং আপনাদের যে অলরেডি যে পোষ্যটি রয়েছে সে যদি ফুললি ট্রেন্ড হয়, তাহলে কিন্তু আপনার নতুন যাকে বাড়িতে নিয়ে আসছেন তাকে ট্রেন ট্রেনিং দিতে আপনাকে অত বেগ পেতে হবে না, ওকে দেখে দেখেই শিখে যাবে। যেমন কোথায় গিয়ে আপনার বাড়ির যে আগের যে পোষ্যটি রাখা ছিল আপনার অলরেডি যে, সে তো ট্রেন্ড, সে কোথায় গিয়ে হিসু পটি করছে দেখে কিন্তু ও ওখানে গিয়ে হিসু পটিটা করবে এবং ওকে ও হিসু পটিটা করার পরে বড়টি ছোটটিকে নিয়ে গিয়ে হিসু পটি করালে ওরা কিন্তু সেটা বুঝে যাবে যে এখানেই করতে, মানে ট্রেনিং দেওয়াটাও সোজা হয়ে যায়। আর তাছাড়া বন্ধু তো সবাই খোঁজে, বাড়িতে একটি পোষ্য থাকলে যদি সম্ভব হয় আরও একটি অন্তত দুজন পোষ্য থাকা ভালো, তাতে তাদেরও বন্ধু হয়। তবে অনেকেরই সম্ভব হয় না, তাদের কিন্তু অনেক বেশি বেশি করে সময় দিতে হবে, অনেক খেলাধুলো করতে হবে। দীপ ভ্লগস আমাকে প্রশ্ন করেছিলেন, দিদি আমার ডগির খুব লোম উঠছে, কি করব? লোম ওঠাটা একটা খুব বড় সমস্যা, বিশেষত এই যে যখন সিজন চেঞ্জ হয়, সিজন চেঞ্জের সময়তে ভীষণ এদের লোম ওঠে এবং সেখান থেকে বাঁচার জন্য আমি সব সময় বলি একটা সবচেয়ে ভালো উপায়, সেটা হচ্ছে দিনে দুবার করে ভালো করে আঁচড়ে দিন। তাতে কি হবে, যে লোমগুলো উঠে ওপরে ভাসছে, মানে যে লোমগুলো ওদের শরীরে লেগে আছে সেগুলোর ওদের শরীরেরও শরীরেও কোনো প্রয়োজনীয়তা নেই, আবার আমাদের ঘরেরও ঘরেও সেগুলো পড়ে থাকলে সেটাও বাঞ্ছনীয় নয়। তো সবচেয়ে ভালো তাদেরকে ভালো করে দিনে দুবার করে আঁচড়ে দিন, একদম মাথা থেকে পা অবধি। চিরুনি পাওয়া যায়, আমি এইটা নিয়েও ভিডিও করেছি, আমার ভিডিও আছে, অবশ্যই বিস্তারিত জানতে সেই ভিডিওটি দেখুন, ভিডিও সেকশনে গিয়ে আপনারা খুঁজে পেয়ে যাবেন। তবে এখানেও বলছি, চিরুনি পাওয়া যায়, একটা দিকে হচ্ছে খুব একটু শক্ত ব্রিসল হয়, আরেকটা দিকে হচ্ছে নরম হয়। তো শক্তটা দিয়ে ভালো করে আঁচড়ে দেবেন এবং অবশ্যই প্রথমে যদি আপনি বাঁদিক থেকে ডান দিকে আঁচড়ান, তারপরে আবার ডান দিক থেকে বাঁদিকে আঁচড়াবেন, মানে এমন নয় যে শুধু আপনি একদিকেই আঁচড়ে গেলেন, দুদিকেই কিন্তু আঁচড়াতে হবে আপনাকে। বাঁদিক থেকে ডান দিক টানবেন, আবার ডান দিক থেকে বাঁদিক টানবেন, এমনি করে যদি আপনি ভালো করে আঁচড়ে দেন এর থেকে ভালো আর কোনো কিছু হতে পারে না। এবার লোম ওঠার অনেক ধরনের কারণ আছে, শুধুমাত্র ওয়েদার চেঞ্জের জন্য না, অনেক সময় ওদের শরীর খারাপের সময়তেও লোম ওঠে। যদি ওদের কোনো কারণে শরীরে কোনো রকম অসুবিধে হয়ে থাকে সেক্ষেত্রেও কিন্তু লোম ওঠে, পেটের প্রবলেম থাকলে লোম ওঠে। তাই আমাদেরকে আগে আন্ডারলাইন যে কজ সেটা কিন্তু জেনে নিতে হবে, বুঝে নিতে হবে যে ওদের আর কোনো সমস্যা আছে কি না। যদি সিজনাল চেঞ্জের জন্য লোম ওঠে তাহলে সেটা আঁচড়ে দেওয়াই সবচেয়ে ভালো উপায়। আমি বলবো কোনো ওষুধের শরণাপন্ন না হতে। এবং ডায়েটটাও একটা ম্যাটার করে, ডায়েট আপনি কীরকম কী দিচ্ছেন তার উপরেও ম্যাটার করে। এমন কোনো খাবার যার মধ্যে বিন্দুমাত্র তেল আছে, বাটার আছে, ঘি আছে ওদেরকে দেওয়া যাবে না, মিষ্টি ওদেরকে দেওয়া যাবে না। তাতে ওদের ইন্টারনাল সমস্যা তো হয়ই, তার সঙ্গে সঙ্গে স্কিনের প্রবলেমও হয় এবং লোম ওঠে। তো এগুলো যদি আমরা একটু মেনে চলি তাহলে লোম ওঠার সমস্যা থেকে অনেকটাই বাঁচতে পারবো। তারপরেও যদি আপনার পোষ্যর ভীষণ রকম লোম ওঠে তাহলে অবশ্যই ডাক্তারের কাছে যান, কারণ ইন্টারনাল কোনো সমস্যা হয়ে আছে কিনা সেটা কিন্তু আগে জানতে হবে। সেটা না সারালে তো ওপরের সমস্যা সারবে না। তিয়াশা বিশ্বাস তিনি আমাকে জিজ্ঞেস করেছিলেন যে মাছ দেওয়ার সময় কি ভাজা মাছ দেওয়া যাবে? একদমই না। ওদেরকে এক্ষুনি আমি যেটা বললাম যে কোনো তেল, মশলা, কোনো রকমের বাটার, ঘি এগুলো দেওয়াই যাবে না, মিষ্টি দেওয়াই যাবে না। ওরা চাইবে কিন্তু দেওয়া যাবে না। ভাজা মাছ দেওয়া যাবে না। মাছটাকে ভালো করে ধুয়ে, বিশেষত পেটির যে মাছটা সেটা দিলে ভালো হয়, কারণ যে গাদার পোর্শনটা থাকে তাতে প্রচুর কাটা থাকে। এটা আমার পার্সোনাল আমি বলছি, আমি অত কাটা বেছে দিতে পারি না, আমার ভয় করে যদি কাটা চলে যায়। কারণ মানুষ হলে পরে সেই কাটা চলে গেলে সেটা হোমিওপ্যাথি ওষুধ দিয়েও গলিয়ে দেওয়া যায় বা সে বলতে পারে, কিন্তু এদের ক্ষেত্রে আমি ভীষণ ভয় পাই। সুতরাং সবচেয়ে ভালো হচ্ছে যে বড় বড় কাটার মাছগুলো যে থাকে সেগুলো যদি আপনারা দেন তাহলেই ভালো হয়। বেশি কাঁটাযুক্ত মাছ না দেওয়াই ভালো, সামুদ্রিক মাছ না দেওয়াই ভালো, পুকুরের মাছ দেওয়াটাই বেটার। তো সেগুলো আপনারা দিতে পারেন, কারণ সামুদ্রিক মাছ সহ্য হতে একটু অসুবিধে হয় অনেক সময়তে। আমি বলবো সামুদ্রিক মাছটা অ্যাভয়েড করুন, পুকুরের মাছ দিলে পারে ভালো। আমি যেমন গ্রামে থাকি, আমার এখানে মাছ প্রচুর অ্যাভেলেবেল রয়েছে, ওরিও মাছ খেতে খুব ভালোবাসে, তো সেই জন্য এখানে কিন্তু আমরা মাছ পেয়ে যাই। এবং অবশ্যই মাছটিকে ভালো করে ধুয়ে একটুখানি হলুদ এবং মাছ সেদ্ধ করার সময় একটু অল্প একটুখানি পিঞ্চ অফ লবণ আপনি দিতে পারেন। এবং যখন মাছটা যে জলে সেদ্ধ করছেন সেই জলে এইটুকুনি আদা সেটাকে আপনি জাস্ট কেটে ছুলে ওপরে চামড়াটা, যে আদার যে ওপরের অংশটা থাকে চামড়াটা, সেটা ছুলে সেটা কিন্তু দিয়ে দিতে পারেন, প্রেশারে সিটি মেরে দিন। আদাটা কেন দিতে বলছি, মাছে একটা আষ্টে গন্ধ থাকে এবং আদা কিন্তু ওদের হজমের জন্যও ভালো, তো আষ্টে গন্ধটাও কাটবে এবং হজমটাও ভালো মতন হবে। তো সেই জন্য বলছি আদাটা কিন্তু দিতে পারেন। হ্যাঁ, রোজ নয়, তবে মাঝে মাঝে মাছ করলে, বিশেষত মাছ দিলে সেক্ষেত্রে দিতে পারেন, ডিম দিলে দিতে পারেন, কারণ এগুলোতে একটু আষ্টে গন্ধ হয়।
গোল্ডি আওয়ার লাইফ লাইন, আরও একটি প্রশ্ন করেছো তুমি, আমি সেটার উত্তর দিচ্ছি। আমি রিপ্লাইও করেছি, তবুও এখানে উত্তর দিচ্ছি। উনি প্রশ্ন করেছিলেন, আমি প্রশ্নগুলো বলছি কারণ হয়তো অনেকে প্রশ্ন করছেন না, কিন্তু তারা হয়তো একই কথা বলার আছে, তো এই প্রশ্নের উত্তরগুলো হয়তো তাদেরকে কোনোভাবে সাহায্য করবে। দিদি, আমাদের গোল্ডি মেল, ও এমনিতে খুব ফ্রেন্ডলি, যে কোনো ব্রিড ইন্ডি ডগের সঙ্গে খেলে, সব মানুষকে ভালোবাসে, ও সব কিছুই ভালো, শুধু দু একটা প্রবলেম ওকে দু একটা প্রবলেম, এক ও কিছুতেই খেতে চায় না। অল থ্রু আমরা অনেক রকম খাবার ট্রাই করেছি, ইভেন চিকেন ও মাটনও খায় না। থ্রি সিক্সটি ফাইভ ডেজ ওয়াকে যায়, গাড়ি হাঁটা সবটাতেই কমফোর্টেবল। মেইন ইস্যু হচ্ছে ও হয়তো কিছু নিল বা ওর মনে হলো এটা ও নেবে, সেটা কেউ ধরলে তাকে বাইট করে দিচ্ছে। সেই বাইট হালকা না, বেশ ডিপ, আর রিকভার করতে সাত থেকে দশ দিন সময় লেগে যাচ্ছে, অনেক সময় দু তিন মাসও সময় লেগে যাচ্ছে। ও কোনো সময়ই বাধা বাধা থাকে না, বকা মার কিছুই খায় না, ভীষণ প্যাম্পার্ড। অনেক ডক্টর দেখিয়েছি, বিহেভিয়ারিস্ট দেখিয়েছি, কিন্তু কেউ ওর এই প্রবলেমটা ধরতে পারছে না। বাড়ির সব লোকই ওর দ্বারা বাইট খেয়েছে কোনো না কোনো সময়। আমরা চব্বিশ ইন্টু সেভেন অ্যালার্ট থাকি, কিন্তু বাড়িতে লোক যাকে থ্রি সিক্সটি ফাইভ ডেজ দেখছে, আমার স্ট্রে ডগদের খাবার ডিস্ট্রিবিউট করে, রোজ আদর করে, তাকেও বাইট করেছে, এক মুহূর্তও ভাবছে না সেটার জন্য। ফ্র্যাকশন অফ সেকেন্ডের রিয়েলাইজেশন, সঙ্গে সঙ্গে গিয়ে চাটুপুটু করে দিচ্ছে, বেকার আচ্ছা বকার কোনো চান্সই দেওয়া দেয় না। কি করলে এটা ঠিক হবে বুঝতে পারছি না। ওকে আমরা পাগলের মতো ভালোবাসি, আপনারা আপনার সব ভিডিও দেখি, খুবই হেল্প পাই, তাই প্লিজ যদি কোনো সাজেশন থাকে জানাবেন। আর হ্যাঁ, ওর সঙ্গে যদি কথা বলা বন্ধ করে দিই ও অসুস্থ হয়ে পড়ে। এর আমার আপনার যে মানে তোমার যে প্রশ্নটা, সেই প্রশ্নের মধ্যেই রয়েছে তোমার উত্তরটা, সেটা হচ্ছে ও ভীষণ প্যাম্পার্ড। আমাদের আমরা সবসময় বলবো যে কখনোই আমরা যাদেরকে বাড়িতে পোষ্য হিসেবে রাখছি বা আমাদের সন্তান, আমাদের যারা সন্তান মানে মানুষ সন্তান, তাদেরকেও বকা মারধর করে কোনো লাভ হয় না। কিন্তু তারা যদি অন্যায় কাজ করে তাহলে সেটা যে অন্যায় সেটা তো তাদেরকে বুঝিয়ে দিতে হবে, এবং সেটা কিন্তু ছোটবেলা থেকেই করতে হবে। ও ভীষণ প্যাম্পার্ড, কারণ ও জানে যে আমার বাবা মা আমাকে প্রচণ্ড ভালোবাসে এবং আমি যাই করি না কেন আমি হয়তো ভুল করব, কিন্তু আমার সঙ্গে আমার তাতে কিছু হবে না, আমাকে বকবেও না, আমাকে শাস্তিও দেবে না, আমাকে শাসনও করবে না। তো এই শাসন করাটা কোথাও গিয়ে প্রয়োজন। প্রথম কথা হচ্ছে ও বাইট করছে কখন? ও যদি কোনো কিছু নিয়ে নেয় তাহলে সেটা নিতে গেলে ও বাইট করছে। তাহলে দুটো জিনিস হতে পারে, একটা হচ্ছে প্রথমে ওর কোথাও গিয়ে কোনো একটা সমস্যা হয়েছিল, কেউ একজন ওর থেকে কোনো জিনিস নিয়ে নেওয়ার চেষ্টা করেছে, অথবা অনেক বাড়ির লোকেরা বা অনেকেই আমাদের বাড়িতে বেড়াতে আসেন, তারা যেটা করেন একটা খেলনা দিয়ে দিচ্ছেন বা কোনো খাবার দিয়ে দিচ্ছেন এবং তারপরে সেটাকে সরিয়ে নিচ্ছেন, মুখের কাছে ধরছেন সরিয়ে নিচ্ছেন। এতে ওরা কিন্তু ভীষণ ডিস্টার্বড হয়ে যায় এবং ওরা মনে করে যে আমাদেরকে ছিনিয়েই নিতে হবে এবং একবার নিলে সেটা আমি দেবো না। তো ওদেরকে বোঝাতে হবে যে বাড়ির যে কোনো জিনিসই তুমি নিতে পারো, সেই জিনিসটা হয়তো নিলে আপাতত আপনাদের একটু অসুবিধা হবে এটা করতে, হয়তো এমন একটা জিনিস নিয়েছে যে জিনিসটা আপনার মানে প্রয়োজনীয় জিনিস নষ্ট হয়ে যেতে পারে, কিন্তু যতই আপনি ওর কাছে চাইবেন বা নিতে যাবেন ততই কিন্তু ও সেখান থেকে সরে আসবে, মানে দিতে চাইবে না। প্রথম আপনাকে যেটা ট্রেনিং দিতে হবে সেটা হচ্ছে যে কোনো জিনিস যেটা ওর বল বা যে কোনো ওর খেলনা, সেটা ওর কাছে দিয়ে ওকে বলতে হবে ড্রপ করতে। ও যেন মুখ থেকে জিনিসটা ড্রপ করতে শেখে, ও যেন জিনিসটা ফেলতে শেখে, আপনাকে যাতে ওর মুখ থেকে নিতে না হয়। এবার হচ্ছে আপনার ট্রেনিং, যে আপনি যতবার ড্রপ করতে বলছেন প্রথম প্রথম একবারও শুনবে না, তারপরে অল্প অল্প শুনবে, মানে মাঝে মাঝে শুনবে, মাঝে মাঝে শুনবে না। আপনাকে এটা রেগুলার করতে হবে, রেগুলার এটা প্র্যাকটিস করতে হবে। যখনই আপনি সময় পাচ্ছেন ওর মুখে খেলছেন, বল দিয়ে দিচ্ছেন, ড্রপ করো, ড্রপ করছে না, নেবেন না। ও তখন বুঝবে যে তাহলে খেলাটা আমার হলো না, মানে আমি যদি ড্রপ করতাম তাহলে বোধহয় আমার সাথে খেলতো। এই করে করে ও যে কোনো জিনিস মুখে নেওয়ার পরে ড্রপ করতে শিখবে। এবার কি হবে যে ও যেই জিনিসটা ওর মুখে নিচ্ছে সেই জিনিসটা আপনার প্রয়োজনীয় জিনিস, কিন্তু আপনি ওর মুখের থেকে কেড়ে নেবেন না, কারণ ওরা অত বোঝে না, ওরা ভাবে আমার কাছ থেকে ছিনিয়ে নিচ্ছে, টাগ অফ ওয়ার খেলার মতন করে ওরা অনেক সময় টানাটানি করে, জিনিসটা নষ্ট হয়ে যায় এবং খেলার বসে বা না বুঝতে পেরে ওরা কামড়েও দেয়। সেই জন্য কিন্তু ওদেরকে সেই সময়তে মানে একদমই কিচ্ছু বলবেন না, মানে ওই জিনিসটা নিয়েছে তাতে আপনার কিছুই এসে যায় না, আপনি শুধু এক দু চারবার অন্য কাজ করতে করতে বলবেন ড্রপ করো, ড্রপ করোটা কিন্তু ও জানে, ও কিছুক্ষণ বাদে আস্তে আস্তে ওটা ফেলে দেবে, ওটাও রেখে দেবে, ও দেখবে ওটা নিয়ে আমার কোনো কাজ হচ্ছে না, মানে বরং আমাকে ইগনোর করছে বাড়ির লোকেরা, ও কিন্তু ওটা ফেলে দেবে। এটা করে দেখুন, আমি যা বলছি আপনার নব্বই শতাংশ বলছি এটা কিন্তু কাজ হবে, একবারে কিন্তু হবে না, অনেকটা টাইম দিতে হবে, তাহলে কিন্তু এটা কাজে দেবে। আর খেতে চায় না, খেতে চায় না তার কারণ অনেক কিছুই হতে পারে। শরীর যদি একদম ঠিকঠাক থাকে তারপরেও যদি খেতে না চায় তাহলে বুঝতে হবে যে ওর খাবারটা পছন্দ নয়, সেক্ষেত্রে আমাদের আস্তে আস্তে খাবার চেঞ্জ করতে হয়। বা খেতে দিয়ে অনেক সময় আমরা ওদেরকে বলি খাও, পাশে বসে থাকি, বা ফুড অ্যাগ্রেশনও অনেকের মধ্যে থাকে যে খাবার দিতে গেলাম তখন কামড়ে দিচ্ছে, তো এই খাবার দিতে গেলে যাতে কামড়ে না দেয় সেই বিষয়টা নিয়েও আমি ভিডিও করব, তার জন্য আমার ওরিওকে আমার সঙ্গে লাগবে, তো সেইভাবে আমি একেবারে ট্রেনিং একটা ভিডিও নিয়ে আসবো যাতে যাদের ছোটো puppy রয়েছে তারা একেবারে ছোটো বয়স থেকেই সেটা দেখাতে পারি, মানে করতে পারে, যাতে তারা একেবারে ট্রেন্ড হয় এই বিষয়টাতে। আর বিভিন্ন রকম খাবার দিয়ে দিয়ে ট্রাই করতে হবে, অবশ্যই যে খাবারগুলো ওরা পছন্দ করে একটু বোকা বানিয়েও খাবার খাওয়াতে হবে। আপনি চিকেন বানালেন হয়তো, সেই চিকেনের মধ্যে, চিকেনের ঝোলের মধ্যে একটু ধনে পাতা ছড়িয়ে দিলেন। ওরা তো গন্ধ, গন্ধটা খুব ইম্পর্ট্যান্ট ওদের কাছে, তো সেই জন্য ধনে পাতা ছড়িয়ে দিলেন, সেই গন্ধে ও খেয়ে নিল। এবার এটা আপনাকে ট্রাই করে করে দেখতে হবে। তারপরেও যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব যে খেতে না চাইলে আর কি কি করা যায় আমি সেগুলো সমস্ত কিছুই একটা ভিডিওতে নিয়ে আসার। তো আজকে আমি এই পর্যন্তই কমেন্ট পড়ছি, অনেকগুলো কমেন্ট পড়া হয়ে গেছে। নেক্সট ভিডিওতে আমি আরও একটা কমেন্ট সেকশন রাখবো, কারণ অনেক কমেন্ট জমে গেছে যেগুলোর উত্তর আমার করা হয়নি বা যেগুলোর মানে বিস্তারিত আলোচনা করা হয়নি, তো সেগুলো আমি একেবারে ভিডিওতে নাম ধরে ধরে কে কমেন্ট করেছে এবং কি সমস্যা, তার কি সমাধান হতে পারে বলবো। ভিডিওগুলো ভালো লাগলে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন এবং অবশ্যই আমাদেরকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কথা হবে আবার একটি পরবর্তী ভিডিওতে।